Hi guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আরও একটা কম্প্যারিজন ভিডিও শেয়ার করব, যেটা তোমাদের কিন্তু খুবই পছন্দের। কম্প্যারিজন ভিডিওগুলো তোমাদের খুবই পছন্দ হয়। আজকে তোমাদের সাথে দুটো পপুলার ক্রিমের কম্প্যারিজন নিয়ে এসেছি আমি। একটা হচ্ছে glow and lovely এই ক্রিমটা, যেটা তোমরা সকলেই চেনো, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, যেটা এখন glow and lovely নামে পরিচিত হয়েছে। আরেকটা হচ্ছে পন্ডসের এই ব্রাইট বিউটি, যেটা আগে পন্ডসের হোয়াইট বিউটি ক্রিম নামে পরিচিত ছিল, এখন যেটাকে পন্ডসের ব্রাইট বিউটি ক্রিম বলে বলা হয়। তো এই দুটো ক্রিমের মধ্যে এই দুটো ক্রিম কিন্তু খুবই পপুলার, আমরা অনেকেই ব্যবহার করি এবং প্রত্যেকেই কিন্তু আমরা ডেলি হিসাবেও এই ক্রিম দুটো ব্যবহার করি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কোন ক্রিমটা মাখলে তোমরা দ্রুত ফর্সা হতে পারবে, অথবা আদৌ এই ক্রিম দুটো আমাদের ত্বককে ফর্সা করে কি না, কারণ এই দুটো ক্রিমই কিন্তু ক্লেম করে যে সাত দিনে আমাদের ত্বককে কিন্তু ধবধবে ফর্সা করে দিতে পারে। তা আমি আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে এই ক্রিম দুটো আদৌ ফর্সা করতে পারে কি না, আর করলে কতটা তাড়াতাড়ি আমাদের ত্বককে ফর্সা করতে পারে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা কোন স্কিন টাইপের জন্য সুটেবল, কোনটার প্রাইস কত, বা কোনটা কীরকম ধরনের সবার জন্য স্যুট করে কি না, সেগুলো সব কিছু আজকের এই কম্প্যারিজন ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। যদি এই ভিডিওটা টোটালি অবশ্যই তোমরা দেখবে, যদি জানতে চাও যে কোন ক্রিমটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর অবশ্যই প্রথম এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, যেটা টোটালি ফ্রি। নিচে সাবস্ক্রাইব বাটনে হিট করে সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটাকে প্রেস করবে যাতে পরবর্তী আমার ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে সকলের সাথে। So let's get started. প্রথম পয়েন্টে চলে আসছি। প্রথম পয়েন্টটাই হচ্ছে প্রাইস, যেটা সবথেকে দরকারি আমাদের একটা ব্যাপার, যে দাম কত দুটোর। তো প্রথমেই বলবো যে দুটোই কিন্তু তোমরা দশ টাকার পাউচে পেয়ে যাবে। আমি পন্ডসের ব্রাইট বিউটি ক্রিমটা দশ টাকার পাউচটা পাইনি বলে একটু বড়টা পারচেস করেছি, যদিও তোমরা দুটোই কিন্তু এরকম দশ টাকার পাউচে পেয়ে যাবে। যারা প্রথম ইউজ করছো আমি তাদেরকে বলবো সবসময় যে তোমরা পাউচগুলো ব্যবহার করো দশ টাকায়, আগে ব্যবহার করে দেখো তোমাদের কেমন লাগছে ক্রিমটা, তারপরে কিন্তু তোমরা ফুল সাইজ টিউবটা তোমরা পারচেস করতে পারো। যদি ফুল সাইজ টিউবের কথা বলতে চাও সেক্ষেত্রে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলির থেকে পন্ডসের ব্রাইট বিউটি ক্রিমের দাম কিন্তু সামান্য হলেও বেশি। আর এই ক্রিমটা কিন্তু তোমরা সেক্ষেত্রে একটু পিছিয়ে যাচ্ছে প্রাইস রেঞ্জের দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি এক্ষেত্রে অনেকটা আগিয়ে যাচ্ছে, কারণ এটা কিন্তু অনেক কম রেঞ্জের প্রাইসের মধ্যে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে মার্কেটে। তবে তোমরা দুটোই কিন্তু দশ টাকার পাউচে পারচেস করতে পারো। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে প্যাকেজিং। সো প্যাকেজিংয়ের ক্ষেত্রে দুটোই তোমরা দশ টাকায় পেয়ে যাবে। আগেই বলেছি তোমরা দশ টাকায় এই ধরনের পাউচেই কিন্তু দুটো ক্রিমই পেয়ে যাবে। আদার যদি বলতে চাও প্যাকেজিংয়ের কথা, সেক্ষেত্রে কিন্তু দুটোই প্লাস্টিক টিউব প্যাকেজিংয়ের মধ্যে চলে আসে। ফেয়ার অ্যান্ড লাভলির বড় টিউবের প্যাকেজিং তোমরা আশা করি প্রত্যেকেই দেখেছো, কারণ সকলের বাড়িতেই কেউ না কেউ অবশ্যই কখনো না কখনো ইউজ করেছে, ব্যবহার করেছে, সেক্ষেত্রে জানে যে কীরকম ধরনের দেখতে হয় টিউব প্যাকেজিং, পিঙ্ক কালারের হয়। সো সেটা কিন্তু বেশ ট্রাভেল ফ্রেন্ডলি, এবং সাথে পন্ডসের হোয়াইট বিউটি ক্রিমের প্যাকেজিংও তোমরা দেখতে পাচ্ছ যে এটাও কিন্তু বেশ সুন্দর ট্রাভেল ফ্রেন্ডলি প্যাকেজিংয়ের মধ্যে চলে আসে। সো এক্ষেত্রে কিন্তু দুটো প্যাকেজিংই খুবই ভালো। এক্ষেত্রে কাউকেই আমি উইনার বলছি না, দুটোই কিন্তু প্যাকেজিং হিসাবে উইনার।
থার্ড পয়েন্টে চলে আসছি, এই দুটো টেক্সচার আর স্মেল। দুটো টেক্সচার কীরকম আর স্মেল কীরকম। So typical fair and lovely smell তোমরা প্রত্যেকেই জানো, আমি তোমাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। এরকম হোয়াইট কালারের টেক্সচারে চলে আসে, ইজিলি কিন্তু ব্লেন্ড হয়ে যায়। দেখতেই পাচ্ছ তোমরা, ইজিলি এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে হাতের মধ্যে। আমি পুরো হাতে তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর যখনই তোমরা এটা অ্যাপ্লাই করছো ইনস্ট্যান্টলি কিন্তু একটা হোয়াইটেনিং চলে আসছে, দেখতেই পাচ্ছ আমার দুটো হাতের মধ্যে ইনস্ট্যান্ট কিন্তু একটা হোয়াইটেনিং দিয়ে দেয়, এটা ব্রাইট করে দেয় আমাদের স্কিনটাকে। সো ফেসের ক্ষেত্রে তোমাদেরকে আমি অ্যাপ্লাই করে দেখাবো, দুটো ক্রিমই অ্যাপ্লাই করে দেখাবো। তবে ফার্স্টে আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দুটো হাতের মধ্যে কম্প্যারিজনে এই হাতটা কতটা ইনস্ট্যান্টলি ফর্সা হয়ে গিয়েছে, কতটা ব্রাইট হয়ে গিয়েছে। সো ডেফিনেটলি কিন্তু এটা ইনস্ট্যান্টলি আমাদেরকে ফেয়ার করতে বা ফর্সা করতে সাহায্য করে। এটার মধ্যে টিপিক্যালি একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের মাইল্ড সেন্ট রয়েছে। তবে যারা সেন্সিটিভ স্কিন রয়েছে সেক্ষেত্রে আমি বলবো যে এটার মধ্যে যেটা ফ্লোরাল যেরকম একটা গন্ধ থাকে ফেয়ার অ্যান্ড লাভলি, ঠিক সেরকমই একটা স্মেল রয়েছে। নেক্সট চলে আসছি পন্ডসের কিন্তু এই হোয়াইট বিউটি ক্রিমটা। এটার মধ্যেও কিন্তু একটা পন্ডসের ক্রিমের মতো একটা স্মেল রয়েছে, টিপিক্যাল স্মেল। যারা সেন্সিটিভ স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু দুটো ক্রিমেই একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আগেই বলে রাখছি আমি। তবে এই ক্রিমটা যখন আমি হাতে অ্যাপ্লাই করছি, এটাও তোমাদেরকে ফেসে আমি অ্যাপ্লাই করে দেখাবো। তবে এই ক্রিমটা হাতে যখন অ্যাপ্লাই করছি, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম যেমন কি একটু ড্রাই হয়ে থাকে না স্কিনের মধ্যে, তোমরা যারা ব্যবহার করেছো হয়তো অনেকেই জানো যে একটু ড্রাইনেস নিয়ে চলে আসে। তবে এই ক্রিমটা কিন্তু একদম সেরকম নয়, এই ক্রিমটা কিন্তু খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে এবং এটার মধ্যে কিন্তু একটা ময়শ্চারাইজিং প্রপার্টি রয়েছে। সো যাদের কিন্তু ড্রাই স্কিন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটা বেশ ভালো কাজ করবে। দেখতেই পাচ্ছ আমার দুটো হাত এই মুহূর্তে দুটোই কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আমাদের স্কিনে দিয়ে দেয়। তবে এই দুটো ক্রিম ব্যবহার করে তোমরা সাত দিনে ফর্সা হতে পারবে কি না এটা জানার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমি ভিডিও শেষে অবশ্যই বলবো যে দুটো ক্রিম ব্যবহার করে তোমরা কোন ক্রিমটা ব্যবহার করলে বেশি দ্রুত ফল পাবে বা দ্রুত ফর্সা হতে পারবে, সেটা আমি তোমাদেরকে ভিডিও লাস্টে অবশ্যই শেয়ার করব। তবে এই ক্রিমটা এক্ষেত্রে আমি বলতে পারি যে ফেয়ার অ্যান্ড লাভলি যে ক্রিমটা, এটা যাদের অয়েলি স্কিন রয়েছে তাদের জন্য না বেশ ভালো এই ক্রিমটা, কারণ এটা ম্যাট একটা ফিনিশ দেয়। দেখতেই পাচ্ছ একদম ম্যাট ফিনিশ দিয়ে দিয়েছে। আর যে পন্ডসের যে ক্রিমটা রয়েছে এটা তোমরা নর্মাল কম্বিনেশন ইভেন ড্রাই স্কিনেও তোমরা ইউজ করতে পারো, মানে মেনলি তো সামারে তো তোমরা ইউজ করতেই পারো, কারণ এটা কিন্তু বেশ ভালো ময়শ্চারাইজিং একটা এফেক্ট দেয়। এবং অয়েলি স্কিনের ক্ষেত্রে এটা একটু অয়েলি লাগতে পারে, তবে কিন্তু ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে কিন্তু পন্ডসের এই ব্রাইট বিউটি ক্রিমটা বেশ ভালো কাজ করবে।
প্রথমে তোমাদেরকে আমি আমার এক সাইডে এই glow and lovely ক্রিমটাকে মেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ইনস্ট্যান্টলি এটা কিন্তু ব্লেন্ড হচ্ছে, তবে ব্লেন্ড করার সময় একটু কসরত করতে হয় এটার সঙ্গে, কারণ এটা না একটু ড্রাই ড্রাইনেস চলে নিয়ে আসে ফেসের মধ্যে। আর সাথে কিন্তু যদি বেশি পরিমাণে ঘষাঘষি করো বা রাবিং করো সেক্ষেত্রে কিন্তু এটা একটুখানি গুঁড়ো গুঁড়ো হয়ে মুখ থেকে উঠে আসে, আর সাথে কিন্তু ছোপ ছোপ হয়ে যায়। তোমাদের স্কিনেও হয়তো হয়ে থাকবে যারা ব্যবহার করে থেকে থাকো, আমার স্কিনে তো অন্তত হয়। তবে দেখতে পাচ্ছ ইনস্ট্যান্টলি আমাদের ত্বকটাকে কিন্তু ফেয়ার করে দিচ্ছে, তবে এই ফেয়ারনেসটা কিন্তু পার্মানেন্ট নয়, এটা কিন্তু ইনস্ট্যান্ট ফেয়ার দেয়।
এরপরে আমি ব্যবহার করছি পন্ডসের এই ব্রাইট বিউটি ক্রিমটা। এটা কিন্তু খুব ইজিলি আমাদের স্কিনে ব্লেন্ড হয়ে যায়, কোনো রকম টাগ অ্যান্ড পুল করতে হয় না, কারণ এটা একটু ময়শ্চারাইজিং টাইপের, যেটা তোমাদেরকে আগেও বলেছি। তবে এটার ব্রাইটনেস বা ফর্সা ভাবটা কিন্তু আমাদের যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম সেটার থেকে কিন্তু অনেকটাই কম। দেখতে পাচ্ছ আমাদের ন্যাচারাল স্কিন কালারের মতোই লাগছে। সেক্ষেত্রে যদি ইনস্ট্যান্ট ফেয়ারনেস তোমরা পেতে চাও সেক্ষেত্রে কিন্তু পন্ডসের ব্রাইট বিউটির তুলনায় এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটাই কিন্তু এক্ষেত্রে এগিয়ে যায়।
নেক্সট পয়েন্টে চলে আসছি এই দুটো ক্রিমের ingredient list. Ingredient list glow and lovely ক্রিমের মধ্যে ফুল ইনগ্রিডিয়েন্ট লিস্ট এরা কিন্তু পেছনে মেনশন করে রেখেছে, যেটা কিন্তু পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিমের ক্ষেত্রে এরা কিন্তু কোনো রকমভাবেই কিছু মেনশন করেনি যে কী কী ইনগ্রিডিয়েন্টস রয়েছে। শুধুমাত্র এদের আউটার প্যাকেজিংয়ে লেখা রয়েছে যে এর মধ্যে নায়াসিনামাইড রয়েছে এবং ভিটামিন বি থ্রি কমপ্লেক্স রয়েছে। সো এটা কিন্তু পুরোপুরি কোনোভাবেই এদের যে ইনগ্রিডিয়েন্ট লিস্ট সেটা কিন্তু এক্ষেত্রে দেয়নি। সেক্ষেত্রে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি বা glow and লাভলি এরা কিন্তু এদের সম্পূর্ণ লিস্ট যা যা রয়েছে এর মধ্যে ক্রিমটার মধ্যে সেটা কিন্তু মেনশন করেছে এবং এতে কিন্তু প্যারাবিন রয়েছে, অ্যালকোহল রয়েছে, যেগুলো স্কিনের জন্য কিন্তু মোটেই খুব একটা সুটেবল না সবার ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে সেন্সিটিভ যাদের স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু একেবারেই সুটেবল না। সো এটা কিন্তু হার্শ হতে পারে তাদের স্কিনের জন্য। কিন্তু এই ক্রিমটা কী কী মেনশন দেওয়া রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ মেনশনই করেনি, যার জন্য আমরা বুঝতে পারছি না যে এটার মধ্যে কী রয়েছে, আদৌ কী কী রয়েছে, প্রিজারভেটিভ রয়েছে কিনা, অ্যালকোহল রয়েছে কি বা প্যারাবিনস রয়েছে কিনা তা কিন্তু আমরা বুঝতে পারছি না এটার মধ্যে। তবে হ্যাঁ, এই ক্রিমটার মধ্যে কোনো এসপিএফ ফ্যাক্টর দেওয়া নেই, মানে সানস্ক্রিনের কোনো ফ্যাক্টর দেওয়া নেই, শুধু লেখা রয়েছে সান প্রোটেকশন, কিন্তু এর মধ্যে কত এসপিএফ দেওয়া রয়েছে সেটা কিন্তু এখানে কোথাও কোনো প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু মেনশন করা নেই। কিন্তু এদের রয়েছে এসপিএফ ফিফটিন, সো তোমরা কিন্তু ডেফিনেটলি রোদে এটা ইউজ করে বেরোতে পারো। তবে এনাফ সানস্ক্রিন নয়, এসপিএফ ফিফটিন কিন্তু খুব একটা এনাফ নয় সানস্ক্রিন হিসাবে আমাদের স্কিনের জন্য। তো অবশ্যই কিন্তু এর আগে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপরেই এই ক্রিমটা ডেলি বেসিসে তোমরা ব্যবহার করতে পারবে। যারা অত্যধিক পরিমাণে বাইরে থাকো বা রোদের মধ্যে থাকো তাদের ক্ষেত্রে কিন্তু এসপিএফ ফিফটিন কোনো কাজ করবে না, সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো সানস্ক্রিন কিন্তু এর আগে তোমাদেরকে ব্যবহার করতে হবে। সানস্ক্রিনের দিক থেকে পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিমটা কিন্তু আগিয়ে যাচ্ছে, কিন্তু যদি তোমরা ইনগ্রিডিয়েন্ট লিস্টের কথা বলতে চাও সেক্ষেত্রে কিন্তু এই ফেয়ার অ্যান্ড লাভলির ক্রিমটা কিন্তু এক্ষেত্রে মাল্টিভিটামিন ক্রিমটা কিন্তু এক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। এবার চলে আসি লাস্ট আর ফাইনাল পয়েন্ট, যে এই দুটো ক্রিমের কোন ক্রিমটা মেখে সাত দিনে আমাদের ত্বক ফর্সা হবে। এবার প্রথমেই বলে রাখি যে আমি ফেয়ারনেসটাকে প্রমোট করি না, তার কারণ আমাদের যে স্কিন কালার সেটা কিন্তু চেঞ্জ করা কোনো ক্রিমের পক্ষে সম্ভব না, কোনো ম্যাজিকের পক্ষেও সম্ভব না। তাই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও যারা ভাবো তোমরা যে এই দু এই ধরনের fairness ক্রিম মেখে সাত দিনে আমরা ত্বক ফর্সা করে ফেলবো, ধবধবে দুধের মতো সাদা হয়ে যাব, তাদের বলতে হবে যে মাথা পুরো নষ্ট। নিজেদের মানসিকতা চেঞ্জ করো, প্রত্যেকের যার যা নিজস্ব গায়ের রং সেটা নিয়েই খুশি থাকা উচিত। কেউ ফর্সা, কেউ শ্যামলা, কেউ কালো, সেগুলোর জন্য fairness ক্রিম মেখে মেখে নিজেদের মুখটাকে তোমরা বরবাদ করে ফেলছো। এই ধরনের ক্রিমগুলোর মধ্যে যে বাজে ধরনের ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা থাকে তাতে তোমাদের স্কিনে যাদের অ্যাকনে প্রোন, পিম্পল প্রোন, সেক্ষেত্রে কিন্তু ডেলিকার ইউজে এগুলো কিন্তু স্কিনের আরও ক্ষতি বাড়িয়ে দেবে এবং স্কিন আরও খারাপ হয়ে যাবে, যেটা পরবর্তীকালেও তোমরা কিন্তু কোনো রকম মেডিকেল প্রিকশন নিয়েও কিন্তু সেটা কিওর করতে পারবে না। তখন নিজেদের কপাল চাপড়াতে হবে যে এই ধরনের ক্রিম মেখে নিজেদের ত্বকগুলোকে তোমরা শেষ করে ফেলেছো।
আগেকার দিনে মা ঠাকুমারা এই ধরনের ক্রিম মাখতো, কারণ সে সময় কিছু পাওয়া যেত না। আমি বলবো যে এই ক্রিম দুটোর মধ্যে তবুও যদি তোমরা ব্যবহার করতে চাও ডেলি বেসিসে, সেক্ষেত্রে পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিমটা ব্যবহার করতে পারো, কারণ এটা একটু ময়শ্চারাইজিং এবং স্কিনে অতটা ক্ষতিকারক নয়। তবে ফেয়ার অ্যান্ড লাভলিকে তো আমি কোনোভাবেই প্রমোট করবো না, আর আমি এই দুটো ক্রিমের কোনো ক্রিমই তোমাদেরকে সাজেস্ট করবো না। সেক্ষেত্রে তোমরা ডেলি কার হিসাবে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করো, ভালো ময়শ্চারাইজারে ইনভেস্ট করো, ভালো ভালো কোম্পানির ময়শ্চারাইজার রয়েছে, সাধারণ দামের মধ্যে নিভিয়া বা পন্ডসের ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু এই ধরনের ফেয়ারনেস ক্রিমে নিজেদের পয়সা বরবাদ করো না। আর এগুলো কোনো মেকআপ ফিনিশও দেয় না, এগুলোর মধ্যে কোনো ভালো সান প্রোটেকশনও নেই। সেক্ষেত্রে কিন্তু দিন দিন যত তোমরা এই ধরনের fairness cream ব্যবহার করবে, সেক্ষেত্রে ত্বক ফর্সা হওয়ার তুলনায় আরও কালো হয়ে যাবে, স্কিনে আরও বেশি ড্যামেজ চলে আসবে এবং এগুলো কিন্তু মোটেই আমি তোমাদেরকে প্রমোট করবো না। সেক্ষেত্রে এই দুটো ক্রিম আমি সাজেস্ট করছি না, তবুও তোমরা যদি ব্যবহার করতে চাও সেক্ষেত্রে আমি বলবো আজকের উইনার হচ্ছে পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিমটা। ডেলি হিসাবে তোমরা তবুও এই ক্রিমটা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে এটা সাজেস্ট করব। আর আজকে এই কম্প্যারিজন ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে এবং আমি সবসময় কিন্তু তোমাদের সত্যিকারের রিভিউটা শেয়ার করি, কোনো রকমভাবে আমি প্রমোট করি না কোনো ধরনের ক্রিমকে বা কিছুকে, কারণ কি যেগুলো স্কিনের পক্ষে ক্ষতিকর আমি তোমাদেরকে কখনোই বলবো না, সাজেস্টও করবো না। কারণ আমি স্কিন কেয়ারের ভিডিও তোমাদের সাথে প্রচুর পরিমাণ শেয়ার করি, সেখানে কোথাও আমি এই ধরনের fairness ক্রিম প্রমোট করি না বা সাজেস্টও করি না তোমাদেরকে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই যেটা করবে, নতুন এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমি এইটটি কে সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, সাথে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে সকলের সাথে। So take care, bye.